সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি রান্না করব গরুর মাংস, মুরগির রোস্ট আর সাদা ঝরঝরা পোলাও। তো আমার ঘরে প্রায় সময় এগুলোই অবশ্য চলে, কিন্তু বাচ্চারা ভাত মাছের চাইতে এগুলা খেতে বেশি পছন্দ করে। তো আমি ওদের পছন্দ মতো খাবারগুলো রান্না করি। তো সেটার জন্য আমি গরুর মাংসকে ভালোভাবে ছোট করে মানে কেটে ধুয়ে নিয়েছি আমি। তো দিয়ে দিয়েছি আমি মোটা করে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা ফাঁকি, পরিমাণ মতো লবণ, আদা রসুনের পেস্ট। আর এই গরু মাংসটাকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। আমি গরু মাংস সবসময় সরিষার তেল দিয়ে রান্না করি, এটা ঝাঁঝ ঝাঁঝ আছে খেতে, এই ঝাঁঝটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই গরুর মাংসটাকে এখন ভালোভাবে আমি হাতে মাখিয়ে নেব। তো এর আগে অবশ্যই এখানে আমি দিয়ে দিয়েছি তেজপাতা দুই টুকরো, দারচিনি আর এলাচ। আমি লবঙ্গটা কখনো মানে খাই না, আমার কাছে লবঙ্গটা খেতে ভালো লাগে না। তাই এই মশলাগুলো দিয়ে এখন গরুর মাংসটাকে আমি হাতে ভালোভাবে মাখিয়ে নেব। একটু ভালোভাবে মাখাতে হবে। আর তোমরা দেখো আমি দুটো অবশ্য নলির টুকরো নিয়েছি। আমার নলির এই হাড্ডিগুলো খেতে খুব ভালো লাগে। তিন টুকরো অবশ্য নলি নিয়েছি আমি। তো ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন রেস্টে রাখার পরে আমি গরুর মাংসটা রান্না বসিয়ে দেব। তো এটার জন্য আমি চুলা ধরিয়ে দিয়েছি। তো আমার হাতটা ধোয়া পানি দিয়ে দিলাম, আর আমি বেশি পানি দেব না। এই পানিতে অবশ্য গরুর মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব, ঢেকে দিলাম। এখন আস্তে আস্তে গরুর মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর পাশের চুলায় অবশ্য আমি মুরগি আগে থেকে ধুয়ে কেটে রেখেছিলাম। তো সয়াবিন তেল দিয়ে মুরগিটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। যেহেতু মুরগি রোস্ট হবে তাই ভালোভাবে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজবো না যেন মুরগির রোস্টগুলো মানে কি বলে শক্ত হয়ে যায়। তো এই এক চুলায় ভাজা হচ্ছে, আরেক চুলায় আমার গরুর মাংসটা অবশ্য কষানো হচ্ছে। গরুর মাংস থেকে দেখো অনেক পরিমাণে পানি বের হয়েছে। এই পানিতে গরুর মাংসটা আমার সেদ্ধ হয়ে যাবে। আর গরুর মাংসগুলো ভালো ছিল, তাই আমার মানে সেদ্ধ হতে বেশি সময় লাগেনি। তো এদিকে আমার গরুর মাংসটা ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি আমি। এই তো কষানো হচ্ছে। আমি মনে করি মাংস ভালোভাবে কষানো হলে মাংস খেতে ভালো হয়, মানে মাংসের স্বাদটাই বেড়ে যায়। তো বারবার নাড়া দিয়ে দিলাম আমি যেন তলানিতে লেগে না যায়। তো আমার একটা দেখো হাড্ডি লাফ দিল, মানে সে আর মানে রান্না হতে চাচ্ছে না। যাই হোক, আমি এখানে গোলমরিচ দিয়ে দিচ্ছিলাম। তো গোলমরিচ দেওয়ার পরে এখন ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা যত ভালোভাবে কষানো হবে খেতে তত ভালো লাগবে। তো আবার আমি ঢেকে দিলাম, যেহেতু এটাকে আমি আলু দিয়ে রান্না করব। আর এদিকে আমার মুরগি রোস্টগুলো ভাজা হচ্ছে, আর ওদিকে অবশ্য গরু মাংসটাও আমার কষানো হচ্ছে। দুইটা চুলায় দুইটা কাজ হচ্ছে আমার। এইভাবেই অবশ্য করতে হয় প্রতিদিনের, কারণ দুই চুলার ই।
তাই দুই চুলায় দুইটা দিয়ে দিই। আর এই তো আমি আলুগুলো দিয়ে দিলাম। দেখো আলুগুলো আমি একটু বড় করে, মানে একটা আলুকে দুই টুকরো করে কেটে নিয়েছি। আর গরুর মাংসের আলু কিন্তু একটু বড় দিলে ভালো লাগে, ছোট আলু কিন্তু মুরগির মাংসের জন্য ভালো হয়, মানে আমি যেভাবে আর কি করি সেটা। তো এখন মাংসের সাথে আমি এই আলুগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটার সাথে আলুটাকে আমি বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আমি সব কিছুই অবশ্য ভালোভাবে একটু কষাই, কারণ মানে কষালে মনে হয় আমার কাছে মাংস জাতীয় সব কিছুই ভালো লাগে খেতে। আর এদিকে কিন্তু আমার মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজটাকে ওই তেলে ভেজে নিয়েছি। তো এখানে আমি কিছু পেঁয়াজ পেস্ট নিয়েছি, নিয়ে নিয়েছি আমি রোস্টের মশলা, মরিচের গুঁড়ো, টমেটো সস আর বাদাম ভাজা। তো এগুলো দিয়ে এখন আমি একটু টমেটো টক দই দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে মিশিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। রোস্ট কিন্তু আমরা সবাই অবশ্য রান্না করতে পারি। তারপর আমার চ্যানেলে অবশ্য সহজ উপায়ে রোস্টের রেসিপি দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর এই তো আমার রোস্ট মাংস মশলাটা ভালোভাবে কষিয়ে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে তোমাদের একটি কথা বলতে চাচ্ছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, একটি লাইক বাটনটি ক্লিক করে দিবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই পাশে থাকবে। রোস্টটা রান্না হয়ে গেছে আমার, দেখো রোস্টটা কত ভালো, মানে সুন্দর একটা কালার হয়েছে। তো আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার জন্য আমি কিন্তু অফ ক্যামেরায় এখানে পোলাও রান্না করে নিয়েছি। তো তোমাদেরকে এখন আমি পোলাওটা দেখাবো। দেখো সাদা ঝরঝরা পোলাও। পোলাও কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তাই দিয়েছিলাম আর খেতেও খুব মজার হয়েছিল। আমার বাচ্চারা এই মাছ মাংসর চাইতে পোলাও মাংস রোস্ট এগুলাই খেতে বেশি পছন্দ করে, তাই প্রায় সময় আমি এটাই করে।